Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি আর কি। তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম একবার হসপিটাল। আজ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে কিসের ভিডিও। তো তোমাদেরকে পুরোটাই বলবো যে মেয়ের কী হয়েছে, কেনই বা হসপিটাল গিয়েছিলাম বা ডাক্তারে কি বললো, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি যে আমরা কোন হসপিটালে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে মুম্বাইয়ের কোন হসপিটালে ডাক্তার দেখালাম। তো আমরা ডাক্তার দেখালাম এসআরসিসি চিলড্রেন হসপিটাল, যেটা হাজি আলীনগর নাকি বলে, সেইখানে মহালক্ষ্মী যে রেলওয়ে স্টেশনটা আছে তারপরে আর কি এই হসপিটালটা। তো আমাদের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল ওই সাড়ে দশটা, দশটা পনেরো এরকম টাইমে। তো ডাক্তারবাবু দশটা থেকে এগারোটা পর্যন্তই থাকেন। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম নটার সময়। আমরা মনোরেলে করে গিয়েছিলাম। মনোরেলে করে গেলে আর কি অনেকটা তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো আমরা বাড়ি থেকে নটার সময় বেরিয়েছিলাম, তো ভেবেছিলাম যে ঠিক টাইমের মধ্যেই পৌঁছে যাব। তো প্রথম মনোরেলের টাইম ছিল নটা সাতে, কিন্তু মানে বাড়ি থেকে যেহেতু একটু যেতে টাইম লাগে দশ মিনিটের মতো, তো সেই কারণে প্রথম মনোরেলটা পাইনি। তারপরের মনোরেলের টাইম ছিল নটা বাইশ, কিন্তু নটা বাইশের মনোরেলটা আবার ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো লাস্টে আমরা নটা সাঁইত্রিশের যে মনোরেলটা সেটাতে করেই গিয়েছিলাম। তো ভেবেছিলাম হয়তো যে এত দেরি হয়ে গেছে মানে ডাক্তার ডাক্তারের কাছে হয়তো আর দেখানোই হবে না।
তো আমরা মনোরেলে করে ঠিক টাইমেই পৌঁছে গিয়েছিলাম। তারপর আবার ওখান থেকে ট্যাক্সিতে করে কিছুক্ষণ যেতে হয়। তো যাওয়ার পর ট্যাক্সিও ঠিক মতো পাচ্ছিলাম না। সেই যেদিন কথাতেই বলে না, যেদিন দেরি হয়ে যায় সেদিন সব দিক থেকেই দেরি হয়। তো যাই হোক না, প্রথমবার গিয়েছিলাম বলে একটু অসুবিধা হচ্ছিলো, তখন জানতাম না রুটটা যে কোন দিকে কী যেতে হয়, আমরা উল্টো দিকে দাঁড়িয়েছিলাম, সেই জন্য আর কি যেতে দেরি হয়েছিল। তো যাই হোক, আমরা মোটামুটি সাড়ে দশটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। তো যাওয়ার পর ডাক্তার শুনলাম যে ডাক্তারবাবু নাকি ওটিতে আছে, ডাক্তারবাবুর আসতেও একটু দেরি হবে। তো এই হসপিটালটা তোমাদের দাদাভাইদের প্যানেলে আছে। আর প্যানেলের হসপিটালে ডাক্তার দেখালে একটাই সুবিধা হয় আর কি, ডক্টরের ভিজিট বলো বা যে কোনো কিছু অপারেশান সব কিছুটাই সিজিএইচএস রেটে হয়ে যায়। বিশেষ করে ভিজিটটা সিজিএইচএস রেটে নেয়। আর তাছাড়া যে কোনো কিছু অপারেশান ক্রেডিট নোটে হয়ে যায়, মানে নিজেদেরকে পয়সা আরে দিতে হয় না। তো সেই কারণেই আমরা এই হসপিটালে এসেছি। এর আগেও আমরা আরেকটা হসপিটালে গিয়েছিলাম, কিন্তু সেই হসপিটালে ডক্টর আর কি অপারেশান ক্রেডিট নোটে করেন না। তো সেই কারণে আমরা ওই হসপিটাল ছেড়ে এই হসপিটাল আর কি দেখাতে এলাম। তো এরপর তোমাদেরকে বলি যে মেয়ের কী হয়েছে, কিসের জন্যই বা ডক্টর দেখাতে এসেছি। তো মেয়ের জন্ম থেকেই আর কি ওর বাঁ পায়ের আঙুলে, মানে ছটা আঙুল আর কি, সিক্স ফিঙ্গার। তো সেই কারণে সেটা অপারেশনের জন্যই কথা বলতে এসেছিলাম ডক্টরের সাথে। যেখানেই ডাক্তার দেখাতে গেছি সেখানে কিন্তু ডক্টর অপারেশন করার কথাই বলেছে, কেননা ওর আঙুলটা এমন অবস্থায় আছে সেটা অপারেশন যদি না করা হয় ওর হাঁটাচলা করতে অসুবিধা হবে। তো সেই কারণে আমরাও ডিসিশন নিয়েছি যে ওটা অপারেশন করিয়ে নেব।
তো তোমাদেরকে দেখাবো অবশ্যই অন্য একটা ভিডিওতে যে মেয়ের আঙুলটা কী অবস্থায় আছে, কিসের জন্য কেনই বা অপারেশন করছি। অনেকেই হয়তো বলেছে যে ছটা আঙুল, অনেকেই বলেছে যে ভালো, লক্ষণ ভালো, কিন্তু ওইসব দেখলে তো আর হবে না, ওর অসুবিধা যেহেতু হচ্ছে সেই ক্ষেত্রে অপারেশন করিয়ে নেওয়াটাই সবথেকে ভালো। তো এখনও পর্যন্ত আর কি ডিসিশন নিইনি কবে অপারেশন করাবো। তো তোমাদেরকে অবশ্যই জানাবো যে কবে অপারেশন ডেট দিয়েছে বা কবে করাচ্ছি, সেটা সমস্ত কিছুটাই আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এসে রান্নাবান্না আর কি করছি, কেননা তোমাদের দাদাভাইয়ের আজ আবার নাইট ডিউটি আছে, তো সেই জন্য একবারই খাবার বানিয়ে নিচ্ছি। এরপর মেয়ের জন্য খাবার একটু বানাবো, সেরকম আজ কিছু বানাচ্ছি না, আর ভালোও লাগছে না, কেননা এইটুকু ছোট বাচ্চা, তার আবার এখন থেকে অপারেশন, এখন থেকে ওটি রুমে ঢুকতে হবে, মানে এই সমস্ত কিছু শুনে আর মন মেজাজ একটুকুনও কিছু ভালো লাগছে না। মানে যতদিন না হচ্ছে ততদিন একটা মনের মধ্যে টেনশন লাগছে, ভালোভাবে হয়ে গেলে মন থেকে অনেকটা টেনশন আর কি কমবে। তো যাই হোক, সেই দিনটা যে কী করে পেরোবে আমার ওটাই ভাবছি, কেননা মা হয়ে যখন দেখবো যে তাকে ওটি রুমে নিয়ে যাচ্ছে, মানে তখন কী যে অবস্থা হবে, মানে এখন থেকে ভাবলেই একটা খারাপ লাগছে। তো যাই হোক, সমস্ত কিছু কষ্টটা সহ্য করে নিতে হবে, তবে ওটা তো ওর ভালোর জন্যই হচ্ছে, সেটাই আর কি বারবার ধরে ভাবছি। আর এইখানে কেন করাচ্ছি অপারেশনটা সেটাও তোমাদেরকে বলি, কেননা এইখানে করালে খরচাপাতি সমস্ত কিছুটাই ওদের ফেসিলিটি আছে তোমার দাদা ভাইদের, তো ওখান থেকেই হয়ে যাবে। তো সেই কারণেই এখানে বিশেষ করে করাচ্ছি। আর এখানকার ওয়েদারটাও কিন্তু খুব ভালো, আমাদের ওখানে যেমন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এখানে কিন্তু সেই রকম নয়, এইখানকার ওয়েদারটা ভালো। তো সেই কারণেই এখানে করানোর কথাই ভাবছি। আর অপারেশানটা করাতেও ডাক্তার বললো বেশি টাইম লাগবে না, দশ পনেরো মিনিটের ব্যাপার, সেরকম মারাত্মক কিছু অপারেশান নয়। তো সেই কারণেই আর কি এখানে করানোর ডিসিশন নিয়েছি। তো তোমাদেরকে একদিন অবশ্যই ভিডিওটা দেবো যে মেয়ের আঙুলটা কীরকমভাবে আছে। তো তোমাদের যদি এরকম কারোর থেকে থাকে বা অপারেশন হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একটু টেনশন লাগছে, তো সেই কারণেই বললাম। তো চলো এরপর একটু খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে দেখা হবে।